লক্ষ্মী পুজো 2025 কবে পালন করবেন? 6ই অক্টোবর সোমবার নাকি 7ই অক্টোবর মঙ্গলবার? পূর্ণাঙ্গ সময়সূচি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দুর্গা পূজা শেষ হতে না হতেই শুরু হয় লক্ষ্মী পুজোর তোড়জোড়। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন মা লক্ষ্মী। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়ে থাকে। মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটা পরিবার। বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। আর এই কোজাগরী কথাটির অর্থ হল কে জেগে আছো। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন, তার ঘরেই প্রবেশ করেন দেবী লক্ষ্মী। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক 2025 কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে 6ই অক্টোবর সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 6ই অক্টোবর সোমবার দুপুর 12টা 25 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 18 মিনিটে। তো বন্ধুরা, আপনারা তো 2025 সালের লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিলেন। এখন হয়তো আপনাদের মনের ভেতর প্রশ্ন থাকতে পারে, আপনারা লক্ষ্মী পুজো কবে করবেন? 6ই অক্টোবর সোমবার নাকি 7ই অক্টোবর মঙ্গলবার? তো বন্ধুরা, আপনারা লক্ষ্মী পুজো করবেন 6ই অক্টোবর সোমবার। যেহেতু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দুপুরবেলা, সে কারণে আপনারা লক্ষ্মী পুজো সোমবার 6ই অক্টোবর দুপুরের পরে সন্ধেবেলা করতে পারেন। মনে করা হয় সন্ধেবেলা লক্ষ্মী পুজো করা সর্বোত্তম বলে মনে করা হয়। তো বন্ধুরা, আশা করি আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন এবং পূর্ণিমা তিথির সম্পর্কে কোনো রকম প্রশ্ন আপনাদের মনে নেই। আপনারা কিন্তু দুদিনই পুজো করতে পারবেন, সে কারণে আপনাদের সুবিধার্থে আপনারা পুজো করুন।
বাঙালি হিন্দু ঘরে লক্ষ্মী পুজো এক চিরন্তন উৎসব। অনেকেই সারা বছর প্রতি সপ্তাহের বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর আরাধনা করে থাকেন। এছাড়া শস্য সম্পত্তির দেবী বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে লক্ষ্মী পুজো হয়। খারিফ শস্য ও রবি শস্য যেই সময় হয়, ঠিক সেই সময় বাঙালি মেতে ওঠে লক্ষ্মী পুজোয়। তবে পুজোর উপাচার পরিবর্তন হয় মাসভেদে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে কোজাগরী লক্ষ্মী পুজো করতে কী কী সামগ্রী আমাদের প্রয়োজন। পুজোয় মোট 14টি পাত্রে উপাচার রাখা হয়। কলা পাতায় টাকা, স্বর্ণ মুদ্রা, ধান, পান, কড়ি, হলুদ ও হর্তকি দিয়ে সাজানো হয় পুজোর স্থানটি। এই দিন বাড়ি জুড়ে আলপনা দিতে হয়। পুজোর স্থানে একটি তামার পাত্রে জল রাখতে হয়। সেই জল সূর্য দেবতাকে অর্পণ করা হয়। তারপর ঘট স্থাপনার জন্য প্রয়োজন ঘট, নারকেল ও আম পাতার। দেবী লক্ষ্মীর পুজো বেশি জাঁকজমকপূর্ণ হয় না, তবে খেয়াল রাখতে হয় কিছু বিশেষ। প্রথমত, লক্ষ্মী পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন না। বিষ্ণু পুরাণ, ভাগবত, মহাভারত প্রভৃতি গ্রন্থ অনুসারে লক্ষ্মী দেবীর উৎপত্তি হয়েছে সমুদ্র থেকে। দুর্বাসা মুনির শ্রাপে একাদা স্ত্রীহীন বা লক্ষ্মী ছাড়া হয়ে যায় স্বর্গ। তখন বিষ্ণুর পরামর্শে স্বর্গের ঐশ্বর্য ফিরে পাওয়ার জন্য দেবগণ অসুরদের সাথে নিয়ে সমুদ্র মন্থন শুরু করেন। সেই ক্ষীর সমুদ্র মন্থনের ফলে উঠে আসা নানা রত্ন, মণি, মাণিক্য, অমৃত, সুধা আরও কত কী। এসব ছাড়াও সমুদ্র মন্থনের ফলে উঠে আসলেন দেবী লক্ষ্মী এবং ঠাঁই পেলেন বিষ্ণুর বক্ষে। আমরা যেহেতু নারায়ণের পুজো করি তুলসী পাতা দিয়ে, তাই তুলসী পাতাকে দেবী লক্ষ্মীর সতীন হিসেবে বিবেচিত হয়। তাই লক্ষ্মী পুজোয় ভুল করেও তুলসী পাতা ব্যবহার করবেন না। একইভাবে দেবীর ভোগ তৈরি থেকে শুরু করে পুজোয় কোনো লোহার বাসন ব্যবহার করা যায় না, এমনকি স্টিলের বাসনও ব্যবহার করবেন না লক্ষ্মী পুজোতে। এতে দেবী অসন্তুষ্ট হয়ে যেতে পারেন। প্রয়োজনে কাঠের তৈরি বাসন ব্যবহার করতে পারেন। অন্যদিকে দেবী লক্ষ্মী পছন্দ করে না কোনো শব্দ, তাই দেবী লক্ষ্মীর আরাধনা করার সময় কোনো কাসর ঘণ্টা বাজাতে নেই। মন্ত্রপাঠের মাধ্যমে দেবীর আরাধনা করতে হয়। দেবীর আরাধনা করার সময় সাদা ও কালো বস্ত্রের ব্যবহার করতে নেই। এমনকি যিনি দেবীর পুজো করবেন তিনিও যাতে এই সময় এই দুই রঙের বস্ত্র না পরেন সেই দিকে খেয়াল রাখবেন। এই লক্ষ্মী পুজো ঘিরে নানান বাড়িতে নানান রীতি রয়েছে। কোথাও জোড়া ইলিশ অর্পণ করা হয় পুজোয়, আবার কোথাও খিচুড়ি লাবড়া সহকারে দেওয়া হয় নানা রকম মিষ্টি, নাড়ু ইত্যাদি ভোগে প্রসাদ। তবে কোজাগরী লক্ষ্মী পুজোর কয়েকটি বিশেষ সামগ্রী রয়েছে যেগুলি ছাড়া পুজো অসম্ভব। লক্ষ্মী পুজোর ফর্দে এই সমস্ত জিনিস আপনারা অবশ্যই রাখবেন। প্রথমত, ধানের শীষ ছাড়া ধনদেবীর পুজো হয় না, ফলে কোজাগরী লক্ষ্মী পুজোয় লাগে ধানের শীষ। এছাড়াও লক্ষ্মীর শাড়ি, নারায়ণের ধুতি, কড়ি, সিঁদুর, বালি, কাঠ, খড়, ঘি, হোমের বেলপাতা, এছাড়াও সঙ্গে ফুল, মালা, প্রসাদের জিনিসপত্র। ফুল হিসেবে এই দিন আপনারা অবশ্যই পদ্মফুল মা লক্ষ্মীকে নিবেদন করবেন। এছাড়াও ধূপদানি, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপকাঠি, খড়িমাটি, ধুনুচি, দূর্বা, একটি গামছা, একটি কণ্ডহারি, একটি তেকাঠি, একটি দর্পণ, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, একটি ডাব, চারটি তীর, পুষ্প এবং দূর্বা। তো বন্ধুরা, এই সমস্ত সামগ্রী কিন্তু লক্ষ্মী পুজোয় প্রয়োজন। এছাড়াও আপনাদের যাদের পক্ষে এত কিছু করা সম্ভব নয়, তারা মা লক্ষ্মীকে জল, ফুল এবং কিছু প্রসাদ ভোগে নিবেদন করলেই মা লক্ষ্মী তাতেই সন্তুষ্ট হবেন। সবথেকে বড় কথা হলো মন। আপনারা মা লক্ষ্মীর জন্য মন থেকে যা করবেন, মন থেকে ভোগে যা নিবেদন করবেন, মা লক্ষ্মী কিন্তু সেটাই গ্রহণ করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।